প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে বড়সড় খবর আপডেট, যেখানে প্রাথমিকে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে জোরদার ঘোষণা এবং চাঞ্চল্যকর সংবাদ। অবশ্যই সবটা আলোচনা করছি এই ভিডিওতে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, প্রাথমিকের ক্ষেত্রে নতুন নিয়োগের নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি কবে আসবে সেই নিয়ে কিন্তু উৎকণ্ঠা রয়েছে। চাপা উৎকণ্ঠা সংশয় প্রকাশ করছেন চাকরি প্রার্থীরা। ইতিমধ্যেই উঠে আসছে অত্যন্ত বড় খবর, যেখানে প্রাথমিকের ক্ষেত্রে বড়সড় খবর আপডেট শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়। সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মামলা এখনও পর্যন্ত বিচারাধীন অবস্থায় থাকায় প্রাথমিকের শিক্ষক নিয়োগ নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা যাচ্ছে না। গত মঙ্গলবার প্রেস বিজ্ঞপ্তি দিয়ে, কার্যত প্রেস কনফারেন্সে অর্থাৎ প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এই বিষয়টি জানাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ওই দিন পর্ষদের সম্মানীয় সচিব মহাশয় ওই বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে এই মামলাটি চলায় স্কুল শিক্ষা দপ্তর থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না, ফলে পর্ষদ নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। দপ্তর থেকে শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। একই সঙ্গে আরও জানানো হয় যে টেট নিয়োগের একটি অন্যতম সূচক, নিয়োগের এই রকম 5টি সূচক রয়েছে, তার মধ্যে একটি হলো টেট। মোট 50 নম্বরের মধ্যে টেটের জন্য বরাদ্দ নম্বর 5। এদিকে ওই দিনই 2022 সালে টেট পাশ করা চাকরি প্রার্থীরা, যারা টেট পাস 2022, তাদের তরফ থেকে দ্রুত ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার দাবিতে বিকাশ ভবনের কাছে বেকার মেলা করা হয়। তো আপাত অর্থে দেখতে গেলে যে শূন্য পদের পরিসংখ্যান পাওয়া অত্যন্ত দরকার, শ্রেণীভিত্তিক শূন্য পদের সংখ্যা এবং সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে ওবিসি মামলার কিন্তু একটা কনক্লুশন প্রয়োজন। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। যে খবর আপডেটটি উঠে আসলো সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে সবটাই তুলে ধরলাম। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।